আমাদের রিপোর্ট মালদা মেডিকেল কলেজে যা হয়েছে কল্যাণী এইমসে তাই হয়েছে, মানে এক সেম রিপোর্ট। দাবি হচ্ছে সাজির হোসেন ওরফে হোসেনের আমরা সাজা চাইছি, যাতে পুলিশ অ্যারেস্ট করে তার উপযুক্ত সাজা দেওয়া হয় এবং স্কুলটা বন্ধ করা হোক।
এইটুকু পুলিশের কাছে অনুরোধ করব করে জোরে যে ছেলেটার বিচার পাক, প্রেম কুমার মণ্ডলের পরিবার বিচার পাক, গোটা ভূতনিবাসী বিচার পাক।
মালদার মানিকচকে অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় দ্বিতীয়বার ময়নাতদন্ত। সেই ময়নাতদন্তের রিপোর্টও মৃত্যুর কারণ হিসেবে উঠে এলো আত্মহত্যা। তবে রিপোর্টে আত্মহত্যার কথা উঠে আসলেও এখনও ছাত্র মৃত্যুর ঘটনায় স্কুলের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় মৃত ছাত্রের পরিবারবর্গ। উল্লেখ্য, গত 2রা জুলাই বুধবার গভীর রাতে মালদার মানিকচকে এক বেসরকারি স্কুলের হোস্টেলের ঘর থেকে শ্রীকান্ত মণ্ডল নামে 14 বছরের অষ্টম শ্রেণীর এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ভূতনির হিরানন্দপুর অঞ্চলে কেদারটোলা এলাকায় ওই ছাত্রের হস্টেলের ঘরে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বিদ্যালয় কর্তৃপক্ষ আত্মহত্যা দাবি করে। এমনকি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত ছাত্রের দেহের ময়নাতদন্তের রিপোর্টও আত্মহত্যার কথা উল্লেখ করা হয়। কিন্তু আত্মহত্যার দাবি মানতে নারাজ হন মৃত ছাত্রের পরিবারবর্গ। তারা অভিযোগ করেছেন শ্রীকান্তকে স্কুলে নির্যাতন করে মারা হয়েছে, তাই তারা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে মৃত ছাত্রের দেহ দ্বিতীয়বার কল্যাণী এইমস হাসপাতালে ময়নাতদন্ত করার দাবি তুলে হাইকোর্টের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্ট দ্বিতীয়বার ময়নাতদন্তের পক্ষে রায় দেয়। সেই রায় মোতাবেক মৃত ছাত্রের দেহ গত বৃহস্পতিবার কল্যাণী এইমস হাসপাতালে দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হয় এবং সেই ময়নাতদন্তের রিপোর্টেও মৃত্যুর কারণ হিসেবে উঠে আসে আত্মহত্যার কথা। কিন্তু দ্বিতীয়বার ময়নাতদন্তে আত্মহত্যার কথা উঠলেও এখনও মৃত ছাত্রের পরিবারবর্গ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে অনড় রয়েছে। তবে শাস্তির দাবিতে অনড় থাকলেও আগামী বুধবার বা বৃহস্পতিবার মৃত ছাত্রের দেহ সৎকার্য করার কথা জানিয়েছেন তারা।
আমাদের রিপোর্ট মালদা মেডিকেল কলেজে যা হয়েছে কল্যাণী এইমসে তাই হয়েছে, মানে এক সেম রিপোর্ট।
সেম রিপোর্ট। মানে আজকে কদিন হলো?
আজকে প্রায় 15 দিন হয়ে গেল। দাবি হচ্ছে সাজির হোসেন ওরফে হোসেনের আমরা সাজা চাইছি, যাতে পুলিশ অ্যারেস্ট করে তার উপযুক্ত সাজা দেওয়া হয় এবং স্কুলটা বন্ধ করা হোক, এটাই আমাদের দাবি।
দেহ কি রাখা আছে?
হ্যাঁ, ফ্রিজে রাখা আছে, ডিপ ফ্রিজে রাখা আছে।
এখন কি করবেন? এতদিন তো হয়ে গেল।
এতদিন হয়ে গেলো। আমরা আজকে হাইকোর্টের উকিলের সঙ্গে পরামর্শ করে আমরা দেহটাকে সম্ভবত কাল না হলে পরশুর মধ্যে বিসর্জন দিয়ে দেবো,
সৎকার্য করবেন।
সৎকার করব। না, মালদা মেডিকেলে যা ছিল এইমসে সেটাই রিপোর্ট হয়েছে, মানে সেম রিপোর্ট।
আপনারা তো খুন করা হয়েছে এরকমটা একটা অভিযোগ তুলছিলেন,
বলছে ফাঁসি লাগা হয়েছে।
এরকম রিপোর্ট।
ওর ওই যে ফাঁসি সে যাই হোক, যেহেতু ওর ইনস্টিটিউটে ফাঁসি হয়েছে তো ইনস্টিটিউটের মালিকই দোষ, তাই ইনস্টিটিউটের মালিকের উপযুক্ত যাতে আমরা সাজা পাই এই জন্য বিশেষভাবে।
করছেন।
অন্যদিকে এ বিষয় সম্পর্কে কি জানিয়েছেন স্থানীয় বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল, সে বিষয়ে শোনাবো আপনাদের।
ফাঁসি লেগে মারা গেছে, হয়তো এইখান থেকে পোস্টমর্টম রিপোর্ট বা কল্যাণী এইমসের রিপোর্ট বলছে, কিন্তু কেন মারা গেছে, পুলিশ কেন এখনো ওদ্রা, কেন অ্যারেস্ট করছে না তাকে? তার ইনস্টিটিউটে কি জন্য মারা গেছে, কেন মারা গেছে, কি হয়েছে, তার তদন্ত সাপেক্ষে তাকে অ্যারেস্ট করে উপযুক্ত তার শাস্তির ব্যবস্থা কেন করছে না? একজন জানি, অভিজ্ঞতা থেকে বলছি, কেউ ফাঁসি লেগে মারা গেলে এমনি মারা যায় না, প্ররোচনা থাকে পিছনে তার উদ্দেশ্যে কেন মারা গেছে, কেন কি জন্য মারা গেছে ফাঁসি লেগে। এমনি হঠাৎ করে সুস্থ সবল ছেলে একটা পড়াশোনা করছে, এমনি মারা যেতে পারে না, ওর পিছনে কোনো কারণ থাকে, সেই কারণ পুলিশ কেন খতিয়ে দেখা হচ্ছে না এবং কেন অ্যারেস্ট করা হলো না, উপযুক্ত তদন্ত কেন করা হচ্ছে না বলেই তো তারা ভয়ে পরিবার বিভিন্ন জায়গায় দৌড়াতে হচ্ছে তাকে। পুলিশ তদন্ত করুক, আসল তথ্য বেরিয়ে যাবে এবং সে তাকে অ্যারেস্ট করা হোক। এইটুকু পুলিশের কাছে অনুরোধ করব করে জোরে যে ছেলেটার বিচার পাক, প্রেম কুমার মণ্ডলের পরিবার বিচার পাক, গোটা ভূতনিবাসী বিচার পাক।
Rctv Sangbad, Manikchak.